এই সাইকেল যেটা, এ দুর্নীতি আজকের নয়। যেদিন থেকে এই সাইকেল বন্টন, সেদিন থেকে সাইকেলের দুর্নীতি। যারা টেন্ডার দেয় তারা লাভ করার জন্য দেয়। তারা সব থেকে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের যেখানে যেখানে ঘাটিয়া সাইকেল পাওয়া যায়, নিম্নমানের সাইকেল পাওয়া যায়, সেগুলো সাপ্লাই করে। এটা আপনি দেখছেন পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আমি আরো দায়িত্ব নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী স্টেজ থেকে সাইকেল দেওয়ার পর সেই সাইকেল বাড়ি নিয়ে যাওয়ার আগে পাংচার হচ্ছে, চেন কেটে যাচ্ছে, বেল বাজছে না, সিট নড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সেই সাইকেল বাড়ি যাওয়ার আগে আবার সাইকেল হাসপাতালে যাচ্ছে, সেখানে মেরামতি হচ্ছে। সাইকেল হসপিটাল মেরামতির কেন্দ্র, সেখানে মেরামত করিয়ে পয়সা খরচ করে তাকে যেতে হচ্ছে তার বাড়িতে। এটা মুখ্যমন্ত্রী স্টেজ থেকে সাইকেল দেওয়ার পর এটা হচ্ছে। আর খোলা আকাশের নিচে রেখে দিচ্ছে এই কারণে যে আগামী দিনে কোনো জবাব দিতে হবে না, কৈফিয়ত দিতে হবে না। বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করলে বলবে, এ তো ভগবানের হাত, আমার কিছু করার নাই, আমি তো সাইকেল দিতে চেয়েছিলাম, প্রকৃতি বৃষ্টি দিয়ে দিল, জং ধরে গেল, তাই বাতিল হলো, আরেকটা টেন্ডার করো, আবার চুরি করো। সাইকেল চুরি একটা বড়, সাইকেল বন্টনটা বড় দুর্নীতি, সবুজ সাথী খুব বড় ধরনের দুর্নীতি। কারণ আজকের বাজারে যে সাইকেল যেটা পাওয়া যায় আর যে সাইকেল দেওয়া হয় তার গুণমান যে কেউ তুলনা করতে পারে, তার দাম যে কেউ তুলনা করতে পারে। তুলনা করলে নিজেরাই বুঝে যাবে যে কোন সাইকেল দেওয়া হচ্ছে, ঘাটিয়া সাইকেল দেওয়া হচ্ছে। শরবত চাইছেন, আপনি শরবত চাইলেন, আপনাকে বলা হলো যে ঠিক আছে, জলের মতো দেখতে যা তাহাই শরবত, আমি তোমাকে পুকুরের এক গ্লাস জল এনে দিলাম। জলবৎ তরলম, যা তরল তাই জল, পুকুরের জলও তরল, শরবতের জলও তরল।